একদম প্রিমিয়াম ল্যাপটপ এগুলো হচ্ছে আপনার ওপেন বক্স কন্ডিশনে। এনভি কিন্তু আমাদের কাছে ব্র্যান্ড নিউটাও আছে, সেটা হচ্ছে আপনি ওপেন বক্সটাও পাচ্ছেন। প্রাইস থাকবে 7 দিনের জন্য মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
মাত্র 13,000 টাকার মধ্যে ভিউয়ার্স আপনারা কিন্তু 12 জেনারেশন ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। কি
মোস্ট অফ the premium একটা সিরিজ X1 carbon, এই মডেলগুলোর ওজন কিন্তু 1 কেজিরও নিচে, একদম হালকা একটা ল্যাপটপ, লাইট ওয়েট একটা ল্যাপটপ দেখেন, একদম হালকা একটা ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ, একেবারে লাইট ওয়েট, একটু দেখি ভাই। ওফ জোস।
4 জিবি র্যাম পাচ্ছেন, 2 জিবি গ্রাফিক্স পাচ্ছেন এবং 128 জিবি এসএসডি পাচ্ছেন। এবং এটাও কিন্তু সকল ধরনের ভারী কাজ আপনি অনায়াসে স্মুথলি করতে পারবেন। অফার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা। জেম কার্ড ডিজাইন দেখেন, ডিজাইনটা জেম কার্ড এবং মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপ।
ওকে, অসাধারণ ডিজাইন। হ্যাঁ
সো আপনারা কিন্তু বুঝতে পারছেন না জেডবুক সিরিজ, এই যে দেখেন HP ZBook Studio series 11 generation, G7 processor, 840 G8।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এটার কন্ডিশনটা দেখেন ভাই, একদম super fresh condition,
একদম super fresh condition viewers, মানে সরাসরি দেখলে কিন্তু নতুনই মনে হবে একদম।
নতুন ভাই, একদম ন্যানোবেজেল দেখেন মডেলটা দেখেন, একদম ন্যানোবেজেল জোসরা ল্যাপটপ।
ও জোস।
এবং এটা দেখেন ডেল ল্যাটিটিউড 5400, এই সিরিজগুলোর কিন্তু ভাই পারফরমেন্স কিন্তু একদম বিয়ন্ড the লেভেলের পারফরমেন্স এগুলো, সবার একটা ক্রাশ মডেল এটা।
5400। হ্যাঁ, HP EliteBook। হ্যাঁ,
হ্যাঁ, HP EliteBook G6, এটার আজকে অফার প্রাইস থাকবে 26,500 টাকা, 26,500 টাকা।
G6 26,500। ইউজড ল্যাপটপের ক্ষেত্রে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
ইউজ ল্যাপটপের ক্ষেত্রে ভাই আমরা দিচ্ছি 1 মান্থের রিপ্লেসমেন্ট, সাথে সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে 10 বছরের, এক মাসের রিপ্লেসমেন্ট দিচ্ছি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
মানে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আজকের ভিডিওটি কিন্তু অনেক বেশি স্পেশাল হবে ভিউয়ার্স। আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন 12 জেনারেশনাল ল্যাপটপ মাত্র 13,000 টাকায়। এছাড়াও যাদের বাজেট রয়েছে 15-20, তাদের জন্য হিউজ ধামাকা অফার থাকবে। তাদের কাছে কিন্তু ওপেন বক্স ল্যাপটপগুলো রয়েছে এবং রেফার করলে, ধরেন আপনি ভিডিও দেখলেন, রেফার করবেন কাউকে, সেই ল্যাপটপ কিনলেও কিন্তু আপনি চমৎকার একটি গিফট পেয়ে যাবেন। অসংখ্য গিফটের অফার রয়েছে। এখানে কিন্তু একটা প্রিন্টার গিফট দেখতে পাচ্ছেন, এই প্রিন্টারটা কিন্তু আপনি ল্যাপটপ পারচেস করে পেয়ে যেতে পারেন। এছাড়া অসংখ্য নিশ্চিত গিফট অফার থাকবে। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে BM computers, আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন মেহেদী ভাইকে। ভাইয়া চমৎকার ল্যাপটপগুলো রেখেছেন, ঈদ পর্যন্ত অফার থাকবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, একদম ঈদ পর্যন্ত অফারটা থাকবে ভাই।
ঈদ পর্যন্ত অফার থাকবে।
হ্যাঁ, আচ্ছা ভাই, আমাদের ঢাকা শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার ঠিক পিছনে, দেওয়ান মার্কেটের দোতলা, শপ নম্বর 15, BM computers.
শুধু একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
এবং খুলনা হচ্ছে Jalil Tower, পিকচার প্যালেস মোড়, তৃতীয় তলা, BM computers.
ওকে, যেখান থেকে আপনারা ইচ্ছা নিতে পারেন, খুলনা থেকে অথবা ঢাকা থেকে। আর কুরিয়ারের সুবিধা তো রয়েছেই অবশ্যই।
হ্যাঁ, আমাদের কুরিয়ার প্রসিডিউরটা ভাই একদম সহজ, মাত্র 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে আপনি অন কন্ডিশনে আমরা এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ার দিয়ে থাকি। ল্যাপটপ পৌঁছে যায় মাত্র 24 ঘন্টার মধ্যে। আপনি এসে পরিবহনের ওইখানে যাবেন, যে হচ্ছে আপনি আপনার ল্যাপটপটা আনবক্সিং করবেন, করে আপনি ল্যাপটপটা চালায় টালায় দেখবেন, দেখার পরে আপনার কাছে যদি মনে হয় যে না, আপনাকে যে ল্যাপটপটা আমি ভিডিও কলে দেখাইছি সেই ল্যাপটপটাই আপনি পাইছেন, বাকি টাকা পেমেন্ট করে দিবেন। এর পাশাপাশি হচ্ছে অনেকে কিন্তু একটু কনফিউশন থাকেন যে ভাই আসলে 500 টাকা অগ্রিম করতেছি, সেক্ষেত্রে আমি প্রোডাক্ট অনেক সময় হাতে নাও পাইতে পারি, এটা টেনশনের বিষয় থাকে ভাই, কারণ ইদানিং কিন্তু প্রচুর স্ক্যাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
সো আমি সবসময় বলে দিই যে ভাই ভিডিওতে আপনি যারা দেখছেন তার সাথে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে কথা বলেন, কথা বলার শোরুম দেখবেন, প্লাস হচ্ছে আপনার যদি মনে হয় যে না ভাই আমি আপনার মার্কেটের আশেপাশে আরও 10টা শোরুম দেখতে চাই, মোস্ট welcome, কোনো সমস্যা নাই, আমি আপনাকে দেখাতে বাধ্য, কোনো সমস্যা নাই, আমার এই মার্কেটের মধ্যে আরও শোরুমগুলো আমি দেখাই দেবো।
হ্যাঁ, ভিডিও কলে কথা বলবেন, শোরুম দেখবেন। হ্যাঁ, ওকে,
পাশাপাশি হচ্ছে আমাদের যে কাস্টমার রিভিউগুলো, আমি সবসময় বলি যে ভাই বিএম কম্পিউটার্স বিডি লিখে আপনি যদি গুগলে সার্চ করেন, কাস্টমারে কিন্তু হাজার হাজার রিভিউগুলো পাবেন, রিভিউগুলো পড়েন যে আমরা অথেন্টিক কিনা।
হ্যাঁ,
এবং সেই সাথে হচ্ছে আপনি গুগল ম্যাপে যদি বিএম কম্পিউটার্স বিডি লিখে সার্চ করেন, আপনার কিন্তু ঢাকা শোরুম এবং খুলনা শোরুমের একদম এক্স্যাক্ট লোকেশন পিন করে দেওয়া আছে। সো সব কিছু কিন্তু এখানে অথেন্টিক ভাই, কোনো ধরনের প্রতারণা বা স্ক্যামিংয়ের সুযোগ নাই।
ওকে, আচ্ছা,
সো আজকে আমাদের বিজনেসের বয়স কিন্তু ভাই 4 বছর প্লাস, সো বুঝতে পারতেছেন।
ওকে, আচ্ছা আচ্ছা।
সো শোরুমের সাথে ব্যবসা করতেছি। সো যারা শোরুমে আসতে পারতেছে না, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে আমার সাথে কথা বলেন, কথা বলে আপনি আপনার যে পছন্দনীয় ল্যাপটপটা আসছে আপনি অর্ডার করেন এবং 24 ঘন্টার মধ্যে হাতে ডেলিভারি নিয়ে নেন।
মেহেদী ভাই, শুরুতে কোনটা দেখাবেন আজকে?
আচ্ছা, শুরুতে হচ্ছে ভাইয়া ভিডিওতে আপনি শুরুতে বলতেছিলেন যে 12 জেনারেশনের ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
হ্যাঁ, যেটা আপনি বললেন আমাকে, সেই জন্য চলে আসলাম আর কি।
হ্যাঁ, এই যে এই মডেলটা ভাই Lenovo ব্র্যান্ডের, হ্যাঁ Lenovo ব্র্যান্ডের 13,000 টাকার একটা ল্যাপটপে ভাই কি নাই দেখেন, টাইপ সি চার্জিং পোর্ট, তাও সেটা 65 ওয়াটের fast charging supported, USB 3.1 port, data ট্রান্সফারটা ফাস্ট হবে, একটা HDMI port আছে, একটা হচ্ছে আপনার হেডফোন জ্যাক পোর্টও আছে।
হ্যাঁ, ওকে ওকে okay, হুম হুম, ওকে,
এই পাশে দেখেন পাওয়ার বাটনটা সাইডে, এই পাশে একটা USB 3.1 port আছে। এবার যদি ছোট্ট করে এটা কনফিগারেশনটা বলি, ইন্টেল পেন্টিয়াম প্রসেসরের 12 জেনারেশন, এই মডেলগুলো কিন্তু 2020 সাল 2021 সালের মডেল।
হুম হুম,
যে দেখেন এই যে হাতেটা কিন্তু 2020-এর, এটা কিন্তু 2021-এরও আছে।
ওকে, 20-এর, হ্যাঁ, 21 আছে,
এর পাশাপাশি হচ্ছে এটা র্যাম থাকবে 4 জিবি DDR4-এ 2400 মেগাহার্জের, পাশাপাশি হচ্ছে আপনি 2 জিবি ইন্টেলের UHD graphics পাচ্ছেন এবং 128 GB PCIe NVMe M.2 Gen 3 SSD পাচ্ছেন। এর সাথে সাথে আপনি ল্যাপটপটা হচ্ছে 180 ডিগ্রি পর্যন্ত ফুল বেন্ড করতে পারবেন। অনেকে একটু কনফিউশনে থাকেন যে ভাই এগুলো পেন্টিয়াম প্রসেসর হয়তো অনেক আগের প্রসেসর, ভাই পেন্টিয়াম প্রসেসরটা নতুন করে ইন্টেল আবার এই 2020-21-এ কিন্তু নতুন করে লঞ্চ করছে।
ওকে,
সো সেই ক্ষেত্রে এটা বুঝতে পারছেন জেনারেশনটা 12, এবং এই ল্যাপটপগুলোতে কিন্তু আপনি কোর পাচ্ছেন 4টা।
হ্যাঁ,
যেহেতু আপনার হচ্ছে ইন্টেল পেন্টিয়াম প্রসেসরে কিন্তু সবার আগে একটা কোশ্চেন থাকে যে এগুলো মনে হয় ডুয়েল কোরের প্রসেসর, কোর দুইটা থাকে না, এগুলোতে কোর পাচ্ছেন আপনি 4টা। এগুলো কোর i3 যে প্রসেসরটা সেটা থেকে আপগ্রেড, কোর i5 থেকে হচ্ছে ডাউনগ্রেড।
হুম হুম,
সো মাঝামাঝি একটা প্রসেসর, কোর i5ও কোর 4টা থাকে, এই মডেলটা তো আপনি কোর পাচ্ছেন 4টা, ক্যাশ পাচ্ছেন 4 MB cash, সেই সাথে হচ্ছে আপনি থ্রেডও পাচ্ছেন 4টা থ্রেড পাচ্ছেন এটাতে।
ওকে,
সো বুঝতে পারতেছেন আপনি সকল ধরনের ভারী কাজ কিন্তু অনায়াসে স্মুথলি করতে পারবেন। ওই যে বাংলায় একটা কথা আছে ভাই, ছোটো মরিচে ঝাল বেশি, ব্যাপারটা হচ্ছে সেরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে এই সেই ল্যাপটপ, এই সেই ল্যাপটপ যেটা আপনারা পাচ্ছেন।
এই সেই ল্যাপটপ ভাইয়া, সকল দিকে দেখেন আপনি রাবার একটা প্রোটেকশন দেওয়া আছে, সো ডিসপ্লে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই, হাত থেকে পড়ে গেলেও রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, নন স্টপ 24 আওয়ার্স চালা রাখবেন, কোনো ধরনের হ্যাংলা কিছুই করবেন না।
হ্যাঁ,
ব্যাটারি ব্যাকআপ খুবই দুর্দান্ত, অ্যাটলিস্ট 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
হুম,
প্রাইস থাকবে 7 দিনের জন্য মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকার মধ্যে ভিউয়ার্স আপনারা কিন্তু 12 জেনারেশন ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন।
13,000 টাকা।
কি কি কাজ করা যাবে ভাই এটা দিয়ে?
এটা দিয়ে আপনি হচ্ছে ভিডিও এডিটিং এর কাজগুলো, গ্রাফিক ডিজাইনিং এর কাজগুলো, পাশাপাশি হচ্ছে আপনার যারা ফ্রিল্যান্সিং করতেছেন, ডিজিটাল মার্কেটিং কাজগুলো করতেছেন বা ওয়েব ডিজাইনের কাজগুলো করতেছেন বা যারা হচ্ছে কোডিং করতেছেন, সকল কাজ অনায়াসে স্মুথলি করতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে বিভিন্ন কোম্পানি যারা হচ্ছে টেরিটরি সেলস ম্যানেজার বা টেরিটরি সেলস অফিসার থাকেন, তাদের জন্য হচ্ছে ল্যাপটপটা বেশি দরকার, কারণ হচ্ছে যে ফিল্ডে ফিল্ডে ঘুরতেছেন, ব্যাটারি ব্যাকআপটা খুব বেশি দরকার।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এই ল্যাপটপ নিয়ে ফিল্ডে ফিল্ডে ঘুরবেন, ক্যারি করতেও সুবিধা, ব্যাটারি ব্যাকআপও দুর্দান্ত, প্লাস হচ্ছে পারফরমেন্সের টপ নচ।
সাথে কি কি দিবেন? অরিজিনাল চার্জার থাকবে?
হ্যাঁ, এর সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা হচ্ছে আপনার কিবোর্ড থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, সাথে একটা আকর্ষণীয় ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
আচ্ছা, নেক্সট হচ্ছে মানে একটা অফার দিয়ে দিই ভাই, HP EliteBook, সবার একটা ক্রাশ মডেল এটা।
HP EliteBook, হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, HP EliteBook G6, এটার আজকে অফার প্রাইস থাকবে 26,500 টাকা।
G6 26,500।
26,500 টাকা, তাও ভাই এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে 1 জিবি, ঠিক আছে।
ওয়াও ওয়াও,
এবং প্রোবুকের G6, এই যে প্রোবুক মডেলের G6, এটার প্রাইস থাকবে 22,500 টাকা।
হুম হুম, 22,500 টাকা G6।
22,500 টাকা G6, এবং দুটো র্যামই কিন্তু 16 জিবি, 8 জিবি না, দুটো র্যামই 16 জিবি।
ওকে, আচ্ছা,
সো আমি এলিট বুকটার হচ্ছে একটু বলে দিই, এই যে এলিট বুক, 4 ফিঙ্গার লোগো, এই যে এলিট বুক লেখা আছে দেখতে পাচ্ছেন।
এলিট বুক, হ্যাঁ, হুম হুম,
HP EliteBook, এটা হচ্ছে 735 G6, রাইজেনের প্রসেসর, রাইজেন 3 প্রো দেওয়া আছে, সেই সাথে আপনি র্যাম পাচ্ছেন 16 জিবি DDR5-এর, 256 জিবি আপনি হচ্ছে এটাতে SSD পাচ্ছেন এবং 8 জিবি ইন্টেল UHD graphics পাচ্ছেন, সেই সাথে হচ্ছে আপনি AMD রেডনের 1 জিবি ডেডিকেটেড পাচ্ছেন। কিবোর্ডে ব্যাকলিট সেন্সর, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং 14.1 ইঞ্চির full HD resolution IPS panel display laptop, 100% colour accuracy, 100% colour guarantee দেওয়া আছে ল্যাপটপটাতে। সেই সাথে হচ্ছে পিক্সেল ডেন্সিটি দেওয়া আছে 350 PPI। Video editing থেকে শুরু করে প্রফেশনাল লেভেলে যত ধরনের কাজ আছে সকল কাজ কিন্তু আপনি অনায়াসে স্মুথলি করতে পারবেন এবং যারা হচ্ছে পিওর লেভেলের গেমার আছেন তারা কিন্তু এই মডেলতে গেমও খেলতে পারবেন। প্রাইস একদম মিত পর্যায়ে 26,500 টাকা। অফারটা 7 দিনের জন্য, 7 দিনের যে অফারটা থাকবে তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, কারণ এই মডেলগুলো ভাই রেয়ার কালেকশন তো বেশি স্টক কিন্তু আমাদের নাই, অলরেডি কিন্তু শেষের দিকে।
7 দিনের জন্য অফারটা থাকবে। ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপরে হচ্ছে বলছিলাম যে আপনার প্রোবুকের G6 থাকবে 22,500 টাকা।
22,500 টাকা প্রোবুকের G6।
22,500 টাকা। এই যে দেখেন মডেল, এই যে দেখেন 440 G6 দেখাই আছে।
ওকে ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে Core i3 8 generation, Core i3 8 generation, 16 GB RAM, 8 GB Intel UHD graphics থাকবে, সেই সাথে হচ্ছে আপনি 256 জিবি SSD পাবেন।
Core i3 8 generation, হ্যাঁ,
এই ল্যাপটপটা হচ্ছে আমি কিবোর্ডে ব্যাকলিট সেন্সর, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং হচ্ছে এখানে কিন্তু আপনি 14.1 ইঞ্চি ডিসপ্লেটা পাচ্ছেন, ফুল এইচডি রেজলিউশন পাচ্ছেন। ফিচার সহ সকল পোর্ট কিন্তু আপনি দেখেন এপাশে অ্যাভেলেবেল পাচ্ছেন, এপাশে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। টপ নচ কন্ডিশনে আছে ল্যাপটপটা। এর অফার প্রাইস থাকবে আজকে 22,500 টাকা, 22,500 টাকা।
22,500 টাকা। ওকে,
এরপরে হচ্ছে ভাই ডেলের একটা মডেল দেখাই, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190 বিজনেস সিরিজ একটা ল্যাপটপ, এই যে 3190 2 in 1। এটা কিন্তু নন টাচটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
নন টাচও আছে।
সো এগুলো যদি আপনি compare করেন, এগুলো হচ্ছে ইন্টেল পেন্টিয়ামের 11 জেনারেশন, 11 generation.
Okay, non touch, touch, 11 generation,
এই নন টাচটার অফার প্রাইস থাকবে 12,500 টাকা, আর এটার প্রাইস থাকবে আজকে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
হুম হুম, 16,500 টাকা।
সো একটা জিনিস দেখাই দেবে, 11 জেনারেশন 12,500, 12 জেনারেশন 13,000 টাকা, 500 টাকা বেশি আর কি।
ওকে, হ্যাঁ, ওকে,
এবং এটারও কিন্তু পারফরমেন্স আপনি এটার মধ্যে সেম পাবেন, 4টা কোর আছে, 4টা থ্রেড আছে এবং 4 MB cash আছে।
হুম হুম,
এবং এটারও কিন্তু 4 জিবি র্যাম পাচ্ছেন, 2 জিবি গ্রাফিক্স পাচ্ছেন এবং 128 জিবি এসএসডি পাচ্ছেন।
ওকে,
এবং এটাও কিন্তু সকল ধরনের ভারী কাজ আপনি অনায়াসে স্মুথলি করতে পারবেন। অফার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা। এবং যেটা টাচ স্ক্রিন, এটা দুটো ভেরিয়েন্ট হয়, একটা 4 128, একটা হচ্ছে 8 128। Full 360 convertible touch screen laptop, চাইলে আপনি ট্যাব মোড ইউজ করতে পারবেন, চাইলে আপনি ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। কর্নিং গরিলা গ্লাস 3 দ্বারা প্রোটেক্টেড। এটা খুব শক্তপোক্ত একটা ল্যাপটপ। চতুর্দিকে দেখেন রাবারের একটা প্রোটেকশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই যে।
হুম হুম
সো ল্যাপটপটা কিন্তু ক্ষয়ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটার আজকে অফার প্রাইস থাকবে 4 128-এর অফার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা, 8 128-এর অফার প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
16,500 টাকা। আমরা বলবো যে যাদের আসলে সব ধরনের ফিচার লাগবে একটা ল্যাপটপে, টাচ স্ক্রিন, 360 রোটেট করতে পারবেন, ট্যাব মোড ইউজ করতে পারবেন, ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন, সব ধরনের ফিচার পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে।
এক্স্যাক্টলি ভাই, টাচ স্ক্রিন, এক্স্যাক্টলি একটা ল্যাপটপের মধ্যে। হ্যাঁ, এরপরে একটা মডেল দেখেন হচ্ছে Dell Latitude 7490, 7490, Core i5-এর 8 জেনারেশন।
7490। ওকে
এই মডেলটার কিন্তু ভাই আমাদের কাছে 16 জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 8 জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। 16 256-র অফার প্রাইস থাকবে আজকে 27,000 টাকা এবং 8 256-র অফার প্রাইস থাকবে 25,000 টাকা।
ওকে
এবং এই ল্যাপটপটা হচ্ছে আপনি কিবোর্ডের ব্যাক সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন। এই ল্যাপটপ ফুল 180 ডিগ্রি পর্যন্ত আপনি ল্যাপটপ বেন্ড করতে পারবেন।
হুম হুম
ডিসপ্লে রেজলিউশন পাচ্ছেন ফুল এইচডি, সাইজ হচ্ছে 14.1 ইঞ্চি ফুল এইচডি রেজলিউশন। এবং সেই সাথে হচ্ছে কালার অ্যাকুরেসি এবং কালার ডেন্সিটি হচ্ছে আপনার 100% পিপিআই ডেন্সিটি দেওয়া আছে। সেই সাথে হচ্ছে আপনি এতে কালার অ্যাকুরেসি পাচ্ছেন 350 পিপিআই। এবং আমি সবসময় বলি যে ভাই, যাদের ব্যাটারি ব্যাকআপ খুব বেশি দরকার, এইচপির থেকে ডেল পারচেস করেন, কারণ এইচপির ব্যাটারির ডিজাইন ক্যাপাসিটি থাকে 45,000 থেকে 50,000-এর, আর ডেলগুলো শুরু হয় 60,000 থেকে।
হুম হুম ওকে,
সো বুঝতে পারছেন এখানে কিন্তু আমরা 1.5 থেকে 2 ঘন্টার একটা মারপ্যাচ অলরেডি রয়ে গেছে।
অবশ্যই, হ্যাঁ,
সো আপনি এইচপি থেকে ডেলে আপনি 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এমনিতেই বেশি পাবেন এবং পারফরমেন্সটা কিন্তু টপ নচ।
বেশি পাওয়া যাবে, হ্যাঁ।
অফার প্রাইস থাকবে 16 256-র অফার প্রাইস থাকবে 27,000 টাকা এবং 8 256-র অফার প্রাইস থাকবে 25,000 টাকা। এরপরে হচ্ছে ভাই ন্যানো বেজেলের মধ্যে আরেকটা ডেল আমরা দেখাই, একদম ন্যানো বেজেল দেখেন মডেলটা দেখেন, একদম ন্যানো বেজেল জোস একটা ল্যাপটপ।
ও জোস, হ্যাঁ,
এবং এটা দেখেন ডেল ল্যাটিটিউড 5400। এই সিরিজগুলোর কিন্তু ভাই পারফরমেন্স কিন্তু একটু একদম বিয়ন্ড the লেভেলের পারফরমেন্স এগুলোতে।
5400, হ্যাঁ। হুম হুম
কারণ হচ্ছে এই মডেলগুলোর ব্যাটারির যে হেলথ ক্যাপাসিটি, মানে ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি শুরু হয় হচ্ছে 68,000 থেকে 70,000, মানে এইটার থেকেও আরও 10,000 বেশি আসে এগুলোতে ব্যাটারি হেলথ।
হুম হুম হুম
এবং এই মডেলটা আপনি কোর i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB Intel UHD graphics card দিয়ে এইটার আজকে অফার প্রাইস থাকবে ফিক্সড 26,500 টাকা, ফিক্সড 26,500 টাকা, কোনো কথা হবে না ভাই।
ফিক্সড 26,500, মানে এখানে আর কোনো কথা হবে না।
ল্যাপটপটা আপনি 180 ডিগ্রি পর্যন্ত আপনি ল্যাপটপ ফুল বেন্ড করতে পারবেন।
ওকে,
কিবোর্ডের ব্যাকলিট সেন্সর, এই সাথে হচ্ছে ফেস আনলকটা কিন্তু আপনি অ্যাভেলেবল পাচ্ছেন।
হ্যাঁ,
এবং এখানে দেখেন ক্যামেরা শাটার লকটা কিন্তু আপনি অ্যাভেলেবল আছে।
ওকে, আচ্ছা,
সকল ধরনের ফিচার কিন্তু আপনি এপাশে অ্যাভেলেবল পাচ্ছেন, এপাশে কিন্তু আপনি অ্যাভেলেবল পাচ্ছেন।
হ্যাঁ
এবং কালারটা একটু ডিফারেন্ট একটা কালার, চমৎকার একটা কালার, একটু অ্যাশ টাইপের কালারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রাইসটা একদম রিজনেবল, মাত্র 26,500 টাকায় 16 256 ভেরিয়েন্ট।
ভাই, এই যে বললেন যে স্টুডেন্টদের জন্য অফার দিবেন, তো এটার মধ্যে কোনো অফার নাই স্টুডেন্টদের জন্য?
না, এই মডেলের জন্য ভাই, এই মডেল সবার জন্য সেম ভাইয়া, ঠিক আছে।
ওকে,
এরপরে হচ্ছে ভাই G8, এলিট বুকের G8।
জি এইটা
Core i5-এর 11 generation, G7 processor, 840 G8।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এটার কন্ডিশনটা দেখেন ভাই, একদম super fresh condition,
একদম super fresh condition viewers, মানে সরাসরি দেখলে কিন্তু নতুনই মনে হবে এক কথায়।
নতুন মনে হবে ভাই।
হ্যাঁ,
এটার হচ্ছে র্যাম থাকবে 16 জিবি এবং এই G8গুলোর র্যামের বাস স্পিড আছে 3200 মেগাহার্টসের, 3200 মেগাহার্টসের বাস স্পিড আছে।
3200 মেগাহার্টজ। হ্যাঁ,
সেই সাথে আপনি 8 জিবি ইন্টেলের Iris Xe graphics card পাচ্ছেন এবং 512 GB PCI NVMe M.2 Gen 3 SSD পাচ্ছেন।
ওকে
ল্যাপটপটা আপনি ফুল 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। 14.1 ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল ডিসপ্লের ল্যাপটপ। সেই সাথে হচ্ছে কালার অ্যাকুরেসি এবং কালার গ্যারান্টি আপনি 100% পাচ্ছেন। এসআরজিবি থাকতেছে 100% এবং এই ল্যাপটপটা পিপিআই ডেন্সিটি দেওয়া আছে, 450 পিপিআই ডেন্সিটি দেওয়া আছে। কিবোর্ডে ব্যাকলাইট সেন্সর, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং এখানে দেখেন ক্যামেরা শাটার লকটা কিন্তু আপনার এখানে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এবং সেই সাথে সঙ্গে ব্যাং অপশনের ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, সাউন্ড একদম টপ নচ কোয়ালিটির। প্রাইসটা থাকবে মাত্র 44,500 টাকায়। এইটার স্টুডেন্ট অফার প্রাইস হচ্ছে 43,000 টাকা, 43,000 টাকা।
43,000 টাকা
এবং এলিট বুকের সাথে সাথে আমাদের কাছে কিন্তু আপনি প্রোবুকের G8টাও পেয়ে যাবেন।
প্রোবুকের G8। হ্যাঁ,
দুটোর কনফিগারেশনে কিন্তু ভাই কোনো ধরনের পার্থক্য নেই, একদম সিমিলার, কোনো 19-20 পার্থক্য নাই।
হুম হুম,
এটারও যা পারফরমেন্স, এটারও যা সেম পারফরমেন্স। প্রাইস গ্যাপটা একটু বেশি। এলিট বুক যেহেতু বিজনেস সিরিজ মডেল, এটার প্রাইস আমি বললাম মাত্র 44,500 টাকা। এবং যেটা হচ্ছে আপনার প্রোবুকের, এটা হচ্ছে মাত্র 42,000 টাকা।
ওকে,
যাদের যাদের হচ্ছে প্রোবুক পছন্দ, প্রোবুক নিতে পারেন, বা যাদের হচ্ছে এলিট বুক পছন্দ, এলিট বুক নিতে পারেন। এবং বাজেট সমস্যা থাকলে আমি বলবো যে ভাই প্রোবুকটা নেন, সেম পারফরমেন্স আপনি পাবেন। এরপরে হচ্ছে ভাই যে মডেলটা দেখাবো এটা হচ্ছে X1 carbon.
X1 carbon. হ্যাঁ
লেনোভোর মোস্ট অফ the premium একটা সিরিজ X1 carbon. এই মডেলগুলোর ওজন কিন্তু 1 কেজিরও নিচে, একদম হালকা একটা ল্যাপটপ, লাইট ওয়েট একটা ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ, একেবারে লাইট ওয়েট, একটু দেখি ভাই।
দেখেন একদম হালকা একটা ল্যাপটপ।
ওফ জোস।
এই ল্যাপটপটা হচ্ছে কার্বনে কিন্তু একটা বডি জেনারেশন, আপনারা জানেন, এই যে দেখেন carbon body generation 6, configuration হচ্ছে Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD এবং 8 GB Intel UHD graphics card পাচ্ছেন।
ওকে,
ল্যাপটপটা আপনি 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন, একদম ব্লেডের মতো পাতলা একটা ল্যাপটপ।
ও একদম সুপার স্লিম ভাই।
এবং এই ল্যাপটপটা কিবোর্ডে আপনি ব্যাকলিট সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পাচ্ছেন এবং দেখেন ক্যামেরার সাথে কিন্তু আপনি ফেস আনলকটা অ্যাভেলেবেল পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
14.1 ইঞ্চির ফুল এইচডি রেজলিউশন, এটা কিন্তু টাচ নন টাচ দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং দুটোর প্রাইসই কিন্তু সেম। সেই সাথে হচ্ছে আপনি কালার অ্যাকুরেসি, কালার গ্যারান্টি কিন্তু আপনি 100% পাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে আপনি এগুলোতে কিন্তু পিপিআই ডেন্সিটি থাকতেছে, আপনার 350 পিপিআই ডেন্সিটি পাচ্ছেন। এবং লেনোভো মানেই হচ্ছে চার্জিং পুরো টাইপ সি থাকবে। ওই যে 13,000 টাকাটা ল্যাপটপ দেখাইছি, ওটাতে কিন্তু টাইপ সি চার্জার, এই আপনার এই ল্যাপটপটা কিন্তু টাইপ সি চার্জার।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই যে type C charger, এবং এই পোর্টগুলো কিন্তু সব এপাশে দেওয়া আছে, এপাশেগুলো পোর্ট আছে, এপাশেও পোর্টগুলো আছে।
হ্যাঁ, type C charger. হ্যাঁ, ওকে,
এটার আজকে অফার প্রাইস থাকবে ভাইয়া মাত্র 42,500 টাকা। এবং যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এটা অফার প্রাইস থাকবে 41,000 টাকা, 41,000 টাকা।
41,000 টাকা। ওকে,
এরপরে হচ্ছে ভাইয়া প্রোবুক, HP ProBook 440 G7। দেখেন 440 G7, 440 G7।
হ্যাঁ হ্যাঁ
অনেকের মধ্যে একটু ই থাকে যে ভাই আমি এলিট বুকের G7 নিব না প্রোবুকের G7 নিব। আমি সবসময় বলি যে ভাই পারফরমেন্স সেম পাচ্ছেন আপনি, যার সাথে সিরিজের জন্য প্রাইসের গ্যাপ থাকে 3 থেকে 4 হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে আমি এলিট বুকের G6টা G7টা দেখাই দিই, এই যে এটা হচ্ছে এলিট বুকের G7, এটাও Core i5 10 generation, প্রোবুকের এটাও Core i5 10 generation.
G7। হ্যাঁ,
Just হচ্ছে মানে এর লুকসটাতে এবং হচ্ছে সিরিজে হচ্ছে আপনার প্রাইসের গ্যাপটা, এই যে লুকস এবং সিরিজ, এটা প্রোবুক সিরিজ আর এলিট বুক সিরিজ।
হুম, সিরিজ গ্যাপ, হ্যাঁ, এলিট বুক, হ্যাঁ,
বাট এইটার ভাই পারফরমেন্স আপনি এইটা বা এইটা দুটো যদি আপনি পাশাপাশি কম্পেয়ার করে চালান, মানে তাহলে আপনি বুঝতে পারবেন যে কোনো ধরনের 1 ইঞ্চি পার্থক্য নাই, সেম জিনিস ভাই, কোনো পার্থক্য নাই।
হুম হুম এলিট মানে সেমই থাকবে। ওকে,
এবং এইটারও আপনার ক্যাশ কোড থ্রেড যা, এটা তো ক্যাশ কোড থ্রেড আপনি সেম পাচ্ছেন, এটা তো র্যাম 16 জিবি, এটা তো র্যাম 16 জিবি, গ্রাফিক্স আছে এটা তো 8 জিবি, এটা তো আছে 8 জিবি গ্রাফিক্স আছে। কোর i5-এর 10 জেনারেশন প্রোবুক যেটা, সেটার আজকে অফার প্রাইস থাকবে 38,000 টাকা এবং এলিট বুকের অফার প্রাইস থাকবে 41,000 টাকা। এই যে 3,000 টাকা গ্যাপ আছে, তো যার যেটা ভালো লাগে সেটা পারচেস করবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে হচ্ছে ভাই আমরা একটু প্রিমিয়াম সেগমেন্টের দিকে যাই। আমাদের কাছে হচ্ছে HP NV available আছে।
HP NV,
HP NV একদম প্রিমিয়াম ল্যাপটপ, এগুলো হচ্ছে আপনার ওপেন বক্স কন্ডিশনে। NV কিন্তু আমাদের কাছে ব্র্যান্ড নিউটাও আছে, সেটা হচ্ছে আপনি ওপেন বক্সটাও পাচ্ছেন। এবং পাশাপাশি আমি ভিউয়ার্সের কাছে একটা জিনিস কনফার্ম করি, আমরা কিন্তু হচ্ছে অফিসিয়ালভাবে প্রোডাক্ট সেল করা শুরু করেছি। অফিসিয়াল এবং আনঅফিসিয়ালের প্রাইস গ্যাপ থাকে 20,000 টাকা।
হ্যাঁ,
সো NV আমাদের কাছে যদি আপনারা অফিসিয়ালটা নেন, এটা 2 বছর আপনি ওয়ারেন্টি পাবেন। এটাতে আপনি হচ্ছে আমাদের প্রাইস দিতে হবে এটাতে 1,30,000 টাকা। এবং যেটা হচ্ছে আমাদের কাছে আনঅফিসিয়াল NV, এই যেটা আনঅফিসিয়াল NV, এটা যদি নেন এটার প্রাইস থাকবে 1,05,000 টাকা।
1,30,000 টাকা, হ্যাঁ হ্যাঁ, 1,05,000 টাকা।
এবং আনঅফিসিয়াল এনভিগুলোতে আপনি শোরুম রিপ্লেসমেন্ট পাবেন 6 মাস, আর এগুলোতে আপনি হচ্ছে ডিরেক্ট HP থেকে রিপ্লেসমেন্ট পাবেন 2 বছরের।
ওকে,
সো এই হচ্ছে পার্থক্য, বাট দুটো মডেলই সেম, কিন্তু কোনো ধরনের পার্থক্য নাই। বাস হ্যাঁ, এই যে এই মডেলটারই open box laptop, just box ছাড়া।
আচ্ছা, এটা খুব প্রিমিয়াম ল্যাপটপ ভাইয়া। হ্যাঁ, এটাই, হ্যাঁ, open বক্সটা, হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে full 360 touch screen convertible laptop. Configuration বলে দিই, কোর i5-এর 12 জেনারেশন, ইভো সার্টিফাইড, দেখতে পাচ্ছেন।
ইভো সার্টিফাইড, হ্যাঁ,
র্যাম পাচ্ছেন আপনি 8 জিবি DDR5-এ, শেষে হচ্ছে আপনি 512 GB PCI NVMe M.2 Gen 5 SSD পাচ্ছেন। ল্যাপটপটা ওপেন হইতে 7 থেকে 8 সেকেন্ড সময় লাগে। সেই সাথে হচ্ছে ইন্টেল আইরিস এক্সির গ্রাফিক্স কার্ড পাচ্ছেন 4 জিবি। কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে। ডিসপ্লে প্যানেলটা কিন্তু ওলেড প্যানেল, রেজলিউশন আপনি আলট্রা HD পাচ্ছেন, প্যানেলটা পাচ্ছেন ওলেড।
হুম হুম
কালার ডেন্সিটি ভাই এটা কি বলবো, কালার ডেন্সিটি এবং হচ্ছে এটা PPI density কিন্তু একদম টপ নচ।
হুম হুম
এসআরজিবিটা পাচ্ছেন 100% এবং এটার পিপিআইটা কিন্তু পাচ্ছেন আপনি 550 PPI।
ওকে,
সো বুঝতে পারতেছেন। এবং এগুলোর ডিসপ্লে কিন্তু মনে হয় যে ওপেন করলে মনে হয় যে ডিসপ্লে হচ্ছে 2K resolution, but এগুলো কিন্তু পাচ্ছেন আলট্রা HD, ঠিক আছে।
2K resolution, হ্যাঁ, ultra
যেহেতু প্যানেলটা ওলেড এই কারণে এটা ডিসপ্লেটা সুন্দর আসে। এটার আজকে অফার প্রাইস থাকবে ভাই 85,000 টাকা, 85,000 টাকা, জাস্ট ওপেন বক্স।
85,000 টাকা, মানে জাস্ট ওপেন বক্স এটা, আর ব্র্যান্ড নিউ, হ্যাঁ
এই মডেলটাই আপনি ব্র্যান্ড নিউ নিলে 1,30,000 আর ওপেন বক্স নিলে 85, এই হচ্ছে পার্থক্য ভাই, সেম মডেল।
হ্যাঁ, 85, ওকে,
এনভির কিন্তু অনেকগুলো কালার হবে, সবগুলো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এরপরে যারা হচ্ছে একটু ভারী কাজ করতে যাচ্ছেন, মানে ভারী বলতে আপনার লুমিয়ন 3D যে কাজগুলো করতে যাচ্ছেন, বা হচ্ছে আপনি Adobe Premiere Pro, Adobe Photoshop, বা হচ্ছে আপনি অ্যাডোবির যে ভারী ভারী সফটওয়্যারগুলো আপনারা চালাতে চাচ্ছেন, বা যারা হচ্ছে গড অফ ওয়ার থেকে শুরু করে GTA Vice City 6 নতুন সামনে লঞ্চ করতেছে, এই গেমগুলো অনায়াসে স্মুথলি খেলবেন, তাদের জন্য হচ্ছে আমি ল্যাপটপটা সাজেস্ট করবো।
ওকে ওকে,
এটা হচ্ছে জেম ক্যাট ডিজাইন, দেখেন ডিজাইনটা জেম ক্যাট এবং মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপ।
অসাধারণ ডিজাইন, হ্যাঁ,
সো আপনারা কিন্তু বুঝতে পারছেন না জেডবুক সিরিজ, এই যে দেখেন HP ZBook Studio series, ZBook Studio G5, জেডবুকের different series, জেডবুকের অনেকগুলো সিরিজ হয়।
হুম হুম okay,
জেডবুকের যেমন ফায়ারফ্লাই হয়, জেডবুকের হচ্ছে আপনার ফিউরি হয়, সেই ক্ষেত্রে হচ্ছে জেডবুকের হচ্ছে স্টুডিও। সো এই মডেলটার কিন্তু ভাইয়া আসলে মানে এইচ প্রসেসরের ল্যাপটপ, কোর i5-এর 8 জেনারেশন, এইচ প্রসেসর, সাথে আপনি র্যাম পাচ্ছেন 16 জিবি, 256 জিবি SSD পাচ্ছেন, PCI NVMe M.2 Gen 3 SSD পাচ্ছেন। এই ল্যাপটপটা ওপেন হতে ভাই 9 সেকেন্ড সময় লাগে, জাস্ট 9 সেকেন্ড সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স পাচ্ছেন 8 জিবি, সেই সাথে হচ্ছে আপনি 4 জিবি DDR6 আপনি এনভিডিয়া কোয়াড্রোর P1300-র ডেডিকেট গ্রাফিক্স কার্ড পাচ্ছেন এটাতে। সো বুঝতে পারতেছেন আপনি সকল ধরনের ভারী কাজ কিন্তু অনায়াসে স্মুথলি করতে পারবেন, যেহেতু ডেডিকেট গ্রাফিক্স কার্ড দেওয়া আছে 4 জিবি DDR6-এর।
হুম হুম অনায়াসে করা যাবে, হ্যাঁ।
সেই সাথে হচ্ছে আপনি ডিসপ্লে রেজলিউশন পাচ্ছেন ফুল এইচডি এবং সাইজ হচ্ছে 16 ইঞ্চি, 16 ইঞ্চির মনিটর এটা।
ওকে, হুম হুম হুম
এর সাথে হচ্ছে কিবোর্ডের backlit sensor, fingerprint sensor available আছে এবং একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড আপনার অ্যাভেলেবেল আছে। ফিচার সহ সকল পোর্ট কিন্তু আপনি এপাশে অ্যাভেলেবেল পাচ্ছেন, এপাশেও কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
অ্যাভেলেবেল থাকবে। মানে এটা হেভি একটা ল্যাপটপ ভাই, প্রিমিয়াম।
হেভি একটা ল্যাপটপ ভাই, প্রিমিয়াম লুমিয়ন 3Dর যে কাজগুলো অনায়াসে স্মুথলি করা যায়, কোনো ধরনের হ্যাং লাগ করে না।
হ্যাঁ,
এই ল্যাপটপের আজকে অফার প্রাইস থাকবে মাত্র 70,000 টাকা, স্টুডেন্টের জন্য অফার প্রাইস থাকবে 65,000 টাকা।
65। আর সেম ল্যাপটপটা যদি আমরা ব্র্যান্ড নিউ কিনতে যাই তাহলে ভাই তো
এটা ব্র্যান্ড নিউ প্রাইস হিসেবে আপনার হচ্ছে 1,80,000 টাকা, 1,80,000 টাকা আসবে ভাই, 65 স্টুডেন্ট পেয়ে যাবেন।
1,80,000 টাকা, 65,000 টাকায় স্টুডেন্টরা পেয়ে যাবে এটা।
এরপরে হচ্ছে ভাই আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে Asus VivoBook, brand new Asus VivoBook purchase করতে পারেন। দেখেন Asus VivoBook, Asus VivoBook brand new ল্যাপটপের একদম সিল প্যাক করা আছে ল্যাপটপ, Asus VivoBook, এই যে Asus VivoBook এবং মডেলটা দেখেন, এই পাশে মডেলটা দেওয়া আছে, এই যে মডেল, ঠিক আছে।
ওকে, একদম brand new. হ্যাঁ, হুম হুম ওকে
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 এর 12 জেনারেশন, 8 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি SSD পাচ্ছেন এবং 4 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। ডিসপ্লে সাইজ হচ্ছে 15.6 ইঞ্চি। যাদের একটু বড় মনিটর দরকার তারা বলবো এই ল্যাপটপটা নিতে। এবং Asus মানেই হচ্ছে ডিসপ্লে থাকবে ওলেড ডিসপ্লে, ডিসপ্লেটা কিন্তু ওলেড পাচ্ছেন আপনি, সেই সাথে হচ্ছে নন টাচ স্ক্রিন এবং কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, দেখেন এই যে কুল সিলভার, কুল সিলভার মানে এটা তো ডার্ক সিলভার, এটা থেকে একটু হালকা, কালারটা খুব সুন্দর।
ওকে ওকে ও হ্যাঁ, আচ্ছা আপনারা একটু সার্চ করে দেখে নেবেন, আমরা তো আসলে ওপেন করা সম্ভব না কারণ এটা ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, এবং এই মডেলটা নিয়ে আপনি গুগলে সার্চ করলে আপনার ডিটেলস সব চলে আসবে ভাই, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
এর পাশাপাশি হচ্ছে এই মডেলটা আপনি সকল ধরনের ভারী কাজ কিন্তু অনায়াসে ইউজ করতে পারবেন, ক্যারি করার জন্য বেস্ট একটা ল্যাপটপ আমি বলবো। এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 85,000 টাকা।
85,000 টাকা।
85,000 টাকা আপনি ব্র্যান্ড নিউ পাচ্ছেন।
হুম হুম
আবার আপনি যারা HP লাভার আছেন তারা হচ্ছে কিন্তু এই যে ওপেন বক্স পাচ্ছেন এনভি, প্রাইস সেম থাকবে, যার যেটা ভালো লাগে পারচেস করবেন, কোনো সমস্যা নাই।
ওকে, চমৎকার।
এরপরে হচ্ছে ভাই আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে Lenovo ব্র্যান্ডের আমরা ল্যাপটপ দেখাই, এই যে Lenovo সিলপ্যাক ল্যাপটপ, এই যে Lenovo দেখতে পাচ্ছেন হলোগ্রাম দেওয়া আছে।
হুম হুম ওকে ওকে
এটার আজকে ভাই অফার প্রাইস থাকবে মাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
65,000 টাকা ব্র্যান্ড নিউ ল্যাপটপ, তাও 13 জেনারেশন, 13 জেনারেশন।
ওকে, 13 জেনারেশন, ওয়াও।
সো এটা হচ্ছে Core i3 13 generation Lenovo IdeaPad Slim 3। দেখেন এই যে মডেলটা দেওয়া আছে, এই যে IdeaPad Slim 3 পিছনে সব দেওয়া আছে।
হুম হুম ওকে
এখানে কালারটা হচ্ছে আর্কটিক গ্রে, খুব সুন্দর একটা কালার এটা।
হুম
15.6 ইঞ্চি ডিসপ্লে, র্যাম হচ্ছে 8 জিবি, SSD থাকছে 256 জিবি, 4 জিবি আপনি ইন্টেল আর এসএসসির গ্রাফিক্স কার্ড পাচ্ছেন। এবং প্রিমিয়াম যেহেতু ল্যাপটপ, আপনি শোরুম থেকে রিপ্লেসমেন্ট পাবেন 6 মাসের। এবং যারা বলবো যারা স্টুডেন্ট আছেন বাজেট ফ্রেন্ডলির মধ্যে যারা ব্র্যান্ড নিউ ল্যাপটপ চাচ্ছেন, আমি তাদেরকে বলবো যে Lenovo IdeaPadটা পারচেস করেন, ভিতরে ওয়ারেন্টি পেপার টেপার সব কিছু দেওয়া আছে। অফার প্রাইস থাকবে 65,000 টাকা। এবং যারা স্টুডেন্ট শোরুমে চলে আসেন, আপনাদের জন্য নগদ 4,000 টাকা ডিসকাউন্ট, 62,000 টাকা।
ওকে। আচ্ছা ভাই, ইউজড ল্যাপটপের ক্ষেত্রে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
ইউজ ল্যাপটপের ক্ষেত্রে ভাই আমরা দিচ্ছি 1 মান্থের রিপ্লেসমেন্ট, সাথে সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে 10 বছরের, এক মাসের রিপ্লেসমেন্ট দিচ্ছি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
মানে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
পাশাপাশি ভাই আপনারা কিন্তু চাইলে হচ্ছে আমাদের কাছ থেকে HP EliteBook-এর G6 purchase করতে পারেন। এই যে 830 G6, 840 G6 আমাদের দুটোই অ্যাভেলেবেল।
G6, হ্যাঁ।
830 G6 এর অফার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা এবং 840 G6 এর অফার প্রাইস থাকবে 29,000 টাকা। এর পাশাপাশি হচ্ছে ভাই আজকে যারা ল্যাপটপ আমাদের এই ভিডিওতে দেখে যারা ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য আমরা একটা প্রিন্টার র্যাফেল ড্র নিয়ে আসছি। এই প্রিন্টারটা কিন্তু এইচপি ব্র্যান্ডের প্রিন্টার দেখতে পাচ্ছেন, এইচপি লেজার প্রিন্টার, যে কোনো একজন গিফট হিসেবে পাবে।
এটা যে কোনো একজন গিফট হিসেবে পেয়ে যাবে,
এটা আফটার ঈদ আমরা কিন্তু হচ্ছে এই মডেলটা আমরা র্যাফেল ড্রয়ের মাধ্যমে জানাই দিব ভিডিওতে লাইভে যে এই মডেলটা, এই প্রিন্টারটা কি আসলে দিচ্ছে আমাদের কাছ থেকে। এবং ল্যাপটপ আজকে ভাই যারা যারা কুরিয়ারের মাধ্যমে নিক বা যারা আমার শোরুমে এসে নিক, প্রত্যেকটা কাস্টমারের জন্য হচ্ছে ল্যাপটপ পারচেস করলেই মিনিমাম 2500 টাকার গিফট আইটেম সম্পূর্ণ ফ্রি থাকবে, গিফট সম্পূর্ণ ফ্রি থাকবে।
মিনিমাম 2500 টাকার গিফট। ওকে,
এবং যারা হচ্ছে আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করবে না, কিন্তু আপনি কাউকে যদি রেফার করেন, রেফারের মাধ্যমে আপনি কিন্তু একটা আকর্ষণীয় A4 থেকে একটা হেডফোন জিতে নিতে পারেন।
আচ্ছা, আপনি দেখা গেছে যে ভিডিও দেখছেন, আপনার ল্যাপটপ প্রয়োজন, আপনার ফ্রেন্ডের প্রয়োজন বা যারই প্রয়োজন আপনি নিয়ে আসবেন, রেফার করবেন শপটির কথা, অবশ্যই আপনি পেয়ে যাবেন এই গিফটটি।
এক্স্যাক্টলি এই গিফটটি, এবং এই গিফটটা হচ্ছে যেই ল্যাপটপগুলো আমাদের 50,000 অ্যাবভ, যেই ল্যাপটপগুলো 50,000 অ্যাবভ উপরে যদি ল্যাপটপ কিনে তখন হচ্ছে আপনি এই A4 টাকা এটা গিফট হিসেবে পাবেন।
হুম হুম হ্যাঁ, 50 মানে 50,000 টাকার উপরে ল্যাপটপ কিনলে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটাই হচ্ছে কন্ডিশন আর কি।
এক্স্যাক্টলি ভাইয়া।
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে ভাই আমি আপনারা চাই কিন্তু আমাদের কাছ থেকে ইএমআই এর মাধ্যমে ল্যাপটপ নিতে পারেন।
হ্যাঁ,
একদম সহজ একটা জিনিস, আপনি হচ্ছে ব্যাংকের ক্রেডিট কার্ড থাকতে হবে। আপনার যদি ক্রেডিট কার্ড নাও থাকে কোনো সমস্যা নাই, আপনার বন্ধু বান্ধবের ক্রেডিট কার্ড বা আপনার আত্মীয় স্বজনের ক্রেডিট কার্ড বা আপনার অফিসের কলিগ যে কোনো ক্রেডিট কার্ড আপনি নিয়ে আসেন, নিয়ে এসে হচ্ছে আমরা কিন্তু 3 মাস থেকে 12 মাসের একটা ইএমআই সুবিধা দিচ্ছি। আপনি ইএমআইয়ের মাধ্যমে আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। অন্যান্য আরও অনেক ল্যাপটপ রয়েছে যেগুলো আসলে এক ভিডিওতে দেখানো পসিবল হবে না। আপনারা যে কোনো ইনফরমেশন জানতে স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে সরাসরি ভিজিট করতে পারেন। সরাসরি যারা ভিজিট করবেন কোথায় আসবেন? ঢাকা মিরপুর 10 নম্বরে শাহ আলী প্লাজার পেছনে, তাই তো ভাই?
পিছনে গলিতে ভাইয়া, পিছনে গলিতে ঢুকলে দেখবেন বইয়ের দোকান, এই বইয়ের দোকানে দুই তলায় দোকান নাম্বার 15।
পেছনে গলিতে।
এবং যারা খুলনা বা দক্ষিণ অঞ্চলের মানুষ আছেন তারা হচ্ছে আমাদের খুলনা শোরুমটা ভিজিট করতে পারেন।
ওকে
খুলনা Jalil Tower প্রেস ক্লাবের সাথেই হচ্ছে Jalil Tower বা পিকচার প্যালেস মোড়, সবাই এক নামে চিনে।
ওকে
ওইখানে হচ্ছে Jalil Tower, Jalil টাওয়ারের তৃতীয় তলায় দোকান নাম্বার 329।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।